Hi friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর আজকে আমরা সব পরিবারে মানে আমার মা বাবা ভাই আর আমি চারজন মিলে যাচ্ছি একটু ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। আজকে আমরা যাচ্ছি দেওঘর। তো তোমরা অবশ্যই ভিডিওগুলো পাবে, হয়তো খুব বেশি ভিডিও হবে না, দুদিনের ট্যুর যেহেতু আমরা কালকেই চলে আসবো। তো একটা দুটো ভিডিও তো তোমরা অবশ্যই পাবে। ওখানে যা যা ঘুরবো, মজা করবো, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব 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 ভালো লাগবে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর নতুন যারা আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে রেখো, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক না করে ফটাফট ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আমরা এখন বর্ধমান প্ল্যাটফর্ম চলে এসেছি। তো আমাদের ট্রেন ছিল 9টার সময়। তো তারপর একদম দেওঘর। তো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি সমস্ত কিছুই, আমি পরে তো ভয়েস দিচ্ছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এখন আমি, ভাই, মা, বাবা চারজনাই দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য, কারণ ট্রেন অলরেডি চলেও এসছে। তো পেস্তা পারো ঘরে আছে, তাই দিদাও আছে ঘরে। পেস্তা পারো আর দিদা বাড়িতে আছে, আর আমরা চারজন এসেছি দেওঘর। তো অলরেডি আমরা দেওঘর পৌঁছে গেছি। আর মানে প্ল্যাটফর্ম থেকে দেওঘর তো নয়, জসিডি জংশন থেকে আমাদের এখানে অটো করে তারপর আমরা এখন যাচ্ছি হোটেলে। তো এখানে অটোওয়ালাদের সাথে হোটেলের একটা মানে কানেকশান থাকেই, যেটা আমরা বুঝলাম। তো ওরা যে হোটেলে আমাদেরকে নিয়ে এলো, মানে যে অটোতে এসেছি সেই অটোর লোকটা যে হোটেলে নিয়ে এসছে আমরা সেই হোটেলেই থাকবো, একটাই তো রাত। তো যাই হোক, দেখো এটা হচ্ছে আমাদের রুম, চারজনাই থাকবো, একটা রুমেই থাকবো। তো এসির তো কোনো দরকারই নেই, এখন প্রচণ্ড ঠান্ডা, আর দেওঘরে তো খুবই ঠান্ডা, যেহেতু পাহাড়ি এলাকা, তো তাই জন্য একটু ঠান্ডাটা বেশি আছে। তো এই হচ্ছে আমাদের রুম। আর তোমাদেরকে বাথরুমটা একবার জাস্ট দেখিয়ে দিই, বাথরুম তো দেখানোর কিছুই নেই। তো এটা হচ্ছে আমাদের বাথরুম। বাথরুমে গিজার ছিল, সবই ছিল, কিন্তু ব্যাপার হচ্ছে সকাল 8টা অবধি গিজার অফ। তো আমরা তো পরের দিন সকালবেলা 6:30টায় বেরিয়ে গেছি, তো গিজারের তো দরকারই পড়েনি আমাদের। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের রুম। তো এখন আমরা একটু চেঞ্জ করব, একটু ফ্রেশ হব, খাওয়া দাওয়া করব, তারপর আবার এখান থেকে বেরোবো ঘুরতে আর কি। এখন আমরা ভাবছি মন্দির যাব। তো যাই হোক আগে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তবে বেরোবো। তো চলো ফ্রেশটা হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা ফ্রেশ হয়ে আমরা এখন খেতে চলে এসেছি, মানে দুপুরে লাঞ্চ করতে এসেছি। তো আমরা প্রায় 12টার মধ্যে পৌঁছে গেছিলাম যোশীটি। তো লাঞ্চ করার পর আমি রেডি হচ্ছি, এরপর আমরা যাব ঘুরতে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
তো বন্ধুরা এখন আমরা এসেছি হচ্ছে অনুকূল আশ্রম। তো দেখো এটা হচ্ছে মেন গেটটা। তো বলি আমার বাবা মা দুজনাই কিন্তু ভারত সেবা আশ্রমে দীক্ষিত, আর আমার পিসিরা হচ্ছে অনুকূল আশ্রমে। তো যাই হোক এখন ভেতরে যাচ্ছি। আর দেখো খুব সুন্দর এখানে ফুলের বাগানটা, মানে খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু এখানে কোনো ভিডিও করতে দেয়নি। তোমরা একটু ভালো করে দেখো ওই দূর দিকে এখন কিন্তু প্রার্থনা হচ্ছে। তো কিছু ভিডিও করতে পারিনি, ভিডিও অ্যালাউ নেই। আর এখন এসেছি হচ্ছে একটা দুর্গা মন্দিরে। তো এখানেও কিন্তু কোনো ক্যামেরা অ্যালাউ নেই, ফোন একদম সুইচ অফ করে রাখতে বলেছে। যখন ভেতরে ঢোকার মানে যখন মন্দিরের ভেতরে ঢুকবো তখন একদম ফোন সুইচ অফ। তো ছাতার মাথা কোথাও গিয়ে ভিডিও করতে পারছি না। তো মানে আমরা প্রথম দিন বেশিরভাগটাই এই আশ্রম মন্দির এগুলোই ঘুরেছি। তো এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে নন্দন পাহাড়। এখানে কিন্তু আমি ভিডিও করতে পেরেছি, এটা ওপরটা হচ্ছে পার্ক। তো তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি অনেক কিছু। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো আমরা এখন এসেছি হচ্ছে নন্দন পাহাড়। তো ওপরে পার্ক আছে, তো চলো তোমাদেরকে সঙ্গে শেয়ার করি। প্রচুর রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে অনেকটা, আর অনেকটা উঁচু। তো চলো ওপরে যাই, গিয়ে কথা বলছি। তো পার্কে ঢুকতেই এরকম একটা মূর্তি আছে, আর পার্কের ভেতরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে অনেক মানুষ আছে, অনেক দূর দূর থেকে মানুষরা এসছে এখানে ঘুরতে। তো পার্কটা আমার মানে খুব যে বিশাল কিছু পছন্দ হয়েছে এরকম ব্যাপার নয়, সেরকম কিছু নেই পার্কের ভেতরে। আছে বাচ্চাদের আছে, কিন্তু মানে সেরকম আমার খুব একটা বিশাল কিছু সেরকম কিছু লাগেনি। এখানে একটা শিবের মূর্তি আছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আজকে ভিডিওটা খুব বেশি আর বাড়াচ্ছি না, তো তোমাদেরকে তিনটে পার্টে দেওঘরের ভিডিও শেয়ার করব। আজকে হচ্ছে পার্ট 1, তো এখনও দুটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। তো আজকের মতন টাটা।